আজকে আমি আমাদের কমপ্লিট হওয়া একটি প্রজেক্টের ভিডিও দেখাবো। এখানে আপনার পুরো ডুপ্লেক্সের মধ্যেই প্রায় ষোলোশো বিয়াল্লিশ স্কোয়ার ফুটের কাজ হয়েছে। এখন বুঝে দেখুন, যারা হয়তোবা চিন্তা করছেন নিজের ঘরটাকে একটু ফ্লোরটা একটু সুন্দর করা দরকার, আর দেখতে ভাল লাগছে না, হয়তো পুরান টাইলস ছিল সেই টাইলসগুলো আর দেখতে ভাল লাগছে না, বা মোজাইক করা ছিল সেই মোজাইকটাও ভালো লাগছে না, চাইলে পৃথিবীর সবচাইতে আধুনিক এবং সবচাইতে লেটেস্ট টেকনোলজির থ্রিডি ইপক্সি ফ্লোর টাইলসের কাজগুলো করাতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে এই ধরনের কাজগুলো করে দিচ্ছি। এখন আমরা যেখানে কাজ করছি সেটা আমাদের আরও আগের দুই একটা ভিডিওর মধ্যে হয়তো বা আপনি দেখেছেন। এটা হচ্ছে সিলেট এবং উসমানীনগর উপজেলায় কুরুয়া বাজার থানা, কুরুয়া বাজারের একটি প্রবাসীর বাড়ি। সেই প্রবাসী ভাইয়ের নাম হচ্ছে রফিক আহমেদ। উনি লন্ডন প্রবাসী। লন্ডন থেকে যখন বাংলাদেশে আসেন তখন সরাসরি উনি আমার অফিসে এসে আমার সাথে কথা বলেছে এবং এই থ্রিডি ওয়ালপেপার এবং থ্রিডি ইপক্সি ফ্লোর টাইলসের ব্যাপারে তার যথেষ্ট আগ্রহ ছিল। আপনারা যেই রুমটা দেখছেন এটা হচ্ছে রফিক ভাইয়ার নিজের পার্সোনাল রুম। উনি ওনার নিজের পার্সোনাল রুমের মধ্যে ওনার মন যা চেয়েছে উনি যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই তার ঘরটাকে থ্রিডি ডেকোরেশন করে দিয়েছি। এখন আসুন, এই পাশে যে রুমটা আছে এটা হচ্ছে ওনার ছেলের রুম। এই রুমটা উনি ওনার ছেলের যেই মাইন্ড, যেই মন মানসিকতা, সেই বিষয়টাকে চিন্তা করে উনি ওনার ছেলের রুমের জন্য এই ধরনের থ্রিডি ডিজাইন করিয়েছে। এখন আপনি চাইলে আপনার বাড়ির যে কোনো দেওয়াল বা যে কোনো ফ্লোরকে থ্রিডি ডিজাইন করাতে পারেন থ্রিডি ভিউসের মাধ্যমে। থ্রিডি ভিউজ সারা বাংলাদেশের মধ্যে এই ধরনের থ্রিডি ইপক্সি ফ্লোরের কাজগুলো করে দিচ্ছে। হয়তো অনেকে ভাবেন যে আসলে এগুলোর অনেক খরচ, অনেক দাম, অনেক দাম। আসলে এগুলো সবার কাছে দাম না। যিনি এটা অ্যাফোর্ড করার ক্ষমতা রাখে শুধুমাত্র তিনিই কিন্তু এগুলো করায়।
অনেকেই আমার সাথে ফোন দিয়ে নানান সময় নানান রকমভাবে আপনারা বলেন যে আসলে ভাইয়া এটা এরকম ওইটা ওরকম, অনেক রকম অনেক কথা বলেন। তো আসলে আমি আপনাদের কোনো কথাতেই কষ্ট পাই না। আপনারা যখন যে যেভাবে ইচ্ছা যে কোনো কথা আমাকে জিজ্ঞেস করতে পারেন ফোন করে। ভিডিওর স্ক্রিনে আমি আমার নাম্বার দিয়ে দেবো, চাইলে সরাসরি আমার সাথে কথা বলে আমার অফিসে এসে বাস্তব স্যাম্পল দেখে বুঝে তারপরে আপনারা আমাকে এই থ্রিডি ইপক্সি ফ্লোরের কাজগুলো অর্ডার করতে পারেন। তো চলুন রফিক ভাইয়ের মেয়ের রুমটা দেখি। উনি ওনার মেয়ের রুমের জন্য এই ধরনের একটা ডিজাইন পছন্দ করেছে, যেটা হয়তোবা তার মেয়ে খুব ভালোবাসে বা খুব পছন্দ করে। ফ্লোরটা দেখুন কত চমৎকার ডিজাইন, দেখতেই পাচ্ছেন, অসম। আসলে আমি ডিজাইনের ব্যাপারে আপনাকে কোনো প্রকার এক্সপ্লেন করব না, ডিজাইনটা সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি যে কোনো ডিজাইন পছন্দ করতে পারেন, যে ডিজাইনটা আপনি পছন্দ করে দেবেন ঠিক সেই ডিজাইনটা আপনার ঘর যত বড় হবে, ঘরের দেয়াল যত বড় হবে ঠিক তত বড়ই করে কিন্তু আমরা করে দিব। আরেকটা ব্যাপার, এটার কোয়ালিটির ব্যাপারে কিন্তু অনেকেই অনেক রকম দ্বিধাদ্বন্দ্বিত। আমরা সব সময় চেষ্টা করি কাজের কোয়ালিটিটা বেস্ট করার জন্য, কখনো আমরা কাজের মধ্যে কারচুতি দুই নাম্বারই করি না। হ্যাঁ, অনেক সময় কাজ করতে গেলে টেকনিক্যাল অনেক সমস্যা হয়, সেই সমস্যাগুলো আমাদের নিজেদের মোকাবেলা করতে হয়। জানেন তো, ফিজিক্যালি কাজ করতে গেলে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে নানান রকম নানান সমস্যা হতেই পারে, যেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। অনেক সময় এই ধরনের কাজ করতে গেলে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেটা আসলে আমাদের চাইলেও কিছু করার থাকে না। আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করি যেটা কাজের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট হয়। এই পাশে দেখুন আরেকটা রুম, এটা ওনার ছোট ছেলের রুম। উনিও ওনার পছন্দ অনুযায়ী ছোট ছেলের রুমটাকে এইভাবে ডিজাইন করতে চেয়েছেন বিধায় আমরা ঠিক ওনার ঘরটাকে এইভাবে ডিজাইন করে দিয়েছি। দেখুন অসম ডিজাইন, আপনি যেটাই পছন্দ করেন না কেন দেখতে একেবারেই একেবারেই রিয়েলিস্টিক হবে। দেখতেই পাচ্ছেন আমি রিয়েল ফ্লোরের উপরে আছি, যেখানে সম্পূর্ণ ফ্লোরে মাত্র একটি টাইলস বিছানো, পুরো ফ্লোরে মাত্র একটি টাইলস বিছানো। এখন চাইলে আপনিও আপনার ঘরের মধ্যে এই ধরনের একটি টাইলস প্রতিস্থাপন করাতে পারেন। এই ঘরের মধ্যে কিন্তু দেখুন এই কালার টাইলস ছিল। আপনি এর আগে আমার একটা ভিডিওর মধ্যে হয়তোবা দেখেছেন এই ফ্লোরটার মধ্যে টাইলস করা ছিল নর্মাল, সেই নর্মাল টাইলসের উপরে আমরা থ্রি ডি টাইলস প্রতিস্থাপন করেছি। এখানে ছোট্ট একটু বেলকনি আছে, সেই বেলকনির মধ্যেও আমরা এই কাজগুলো করে দিয়েছি।
দেখতেই তো পাচ্ছেন, অসাম। এখন বুঝে দেখুন, আপনি হয়তোবা চিন্তা করছেন যে আপনার ঘরে এই ধরনের থ্রিডি টাইলস করবেন কি করবেন না, এটা টেকসই কি টেকসই না, এটা কতদিন থাকবে বা থাকবে না, এটা ভালো কি ভালো না, নানান রকম চিন্তা আপনার মাথায় আসতে পারে। তো আমি বলছি নানান রকমের কোনো চিন্তার বিষয় না। যারা এই কাজগুলো করাচ্ছে তারা অবশ্যই এই ইপক্সি ফ্লোর সম্পর্কে ভালো জ্ঞান রাখে এবং জেনে বুঝে তারপরে তারা ডিসিশন নিচ্ছে তাদের ঘরের মধ্যে এই ধরনের থ্রিডি টাইলস প্রতিস্থাপন করাচ্ছে। এখন আপনি যদি চিন্তা করেন আপনার ঘরে এই ধরনের থ্রিডি টাইলস প্রতিস্থাপন করাবেন, আপনার পুরো বাড়িতে এই ধরনের থ্রিডি টাইলস করবেন, নিশ্চয়ই করতে পারেন। বাংলাদেশে এখন পর্যন্ত সবচাইতে বড় এপক্সি ফ্লোরের কাজ করেছে থ্রিডি ভিউজ। শুধুমাত্র আমরাই প্রথম বাংলাদেশে এই ধরনের থ্রিডি ইপক্সি ফ্লোরের কাজগুলো করছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে দেখতে পারবেন, অজস্র কাজের ভিডিও আছে। সেখান থেকে নানান সময় নানান জায়গায় যে ধরনের কাজগুলো করেছি সেই কাজের ভিডিওটাই কিন্তু আমি সব সময় চেষ্টা করেছি সরাসরি আপনার সামনে উপস্থাপন করার জন্য। আজকেও আমি একটা কমপ্লিট কাজের ভিডিও আপনার সামনে উপস্থাপন করলাম। যারা রিয়েলি এই থ্রিডি ইপক্সি ফ্লোরের ব্যাপারে ইন্টারেস্টেড, চাচ্ছেন আপনার ঘরকে আপনি থ্রিডি করবেন, তারা অবশ্যই করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে এ ধরনের কাজগুলো করে দিব। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক না কেন, সেই জেলায় গিয়েই আমরা এই কাজগুলো করে দিব। তো সম্মানিত গ্রাহক, অনেক কথাই বলেছি, হয়তোবা আপনার কিছু ভালো লাগতে পারে, কিছু খারাপ লাগতে পারে। খারাপ যদি লেগে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কখনোই আপনাকে মনে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলি না, আমি সার্বিক বিষয় বুঝে শুনে তারপরে আপনাকে বলার চেষ্টা করি। তো আপনি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করতে পারেন, চাইলে আমাদের ঢাকা অফিস ভিজিট করে আমাকে অর্ডার করতে পারেন। আর সর্বোপরি ভিডিওটি কেমন লাগলো এবং এই রফিক ভাইয়ের বাড়িটি কেমনভাবে হয়েছে সেটা হয়তোবা সামনে রফিক ভাইয়ের সাথে আলোচনা করে যদি তার একটু মতামত নেওয়া যায় আমি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। আর যদি উনি ক্যামেরার সামনে কিছু বলতে নারাজি হয় তাহলে কিন্তু আমরা আসলে দেখাতে পারছি না, কারণ অধিকাংশ সময় কেউ ক্যামেরার সামনে এসে কথা বলতে চায় না, তাদের একটা গিলটি ফিলের বিষয় থাকে। তো সেটা আশা করি আপনারা বুঝবেন। আমি চেষ্টা করি আমার কাজগুলো সরাসরি আপনাকে বোঝানোর জন্য, যেন আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে আমাকে অর্ডার করতে পারেন। তো যারা ভাবছিলেন যে আমার ফ্ল্যাটটা দুই হাজার তিন হাজার স্কোয়ার ফিট, ষোলোশো স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, এক হাজার স্কোয়ার ফিট, এই কাজের খরচটা কীরকম কথা অনলাইনে বলা যায় না, তারপরও আমি আপনার সুবিধার্থে আমি বলে দিলাম। যারা এই ধরনের কাজগুলো অর্ডার করতে চান নিশ্চিন্তে আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।